সারিনা ধীরে ধীরে তার ডান হাতটা পোশাকের তলে ঢুকিয়ে দিল। হাদিদের পাঁজরের কাছে দাঁড়ানো অপর সিপাই সারিনার এই নড়চড় দেখল না, কারণ তার সম্মুখে তার সঙ্গী দাঁড়ানো। প্রথম সিপাই যেইমাত্র হাদিদের তরবারিটা তুলতে অবনত হল, অমনি সারিনা তড়িৎ গতিতে উঠে দাঁড়ালো, খঞ্জরটা বের করল এবং নুয়ে থাকা সিপাহীর পিঠে সেই জায়গাটিতে পূর্ণ শক্তিতে আঘাত হানল যেখানে হৃৎপিণ্ড থাকে। সিপাহী সোজা হয়ে দাঁড়াতে চেষ্টা করল, কিন্তু তার আগেই সারিনা তার পিঠে আবারও একটা আঘাত হানল। হাদিদের চোখ এখনও খোলেনি। অপর সিপাহী দেখল তার সঙ্গীর পিঠে পরপর দুবার খঞ্জর বিদ্ধ হয়েছে। সে ঝটপট এই সিদ্ধান্ত নিতে ব্যর্থ হলো যে সারিনার উপর তরবারির আঘাত হানবে নাকি আগে হাদিদকে হত্যা করবে। কিন্তু সারিনার দেমাগ খুব ধারালো এবং পরিষ্কার। যে সিপাহীকে সে খঞ্জর বিদ্ধ করেছিল সে একটুখানি সোজা হয়ে দাঁড়িয়েই একদিকে পড়ে যেতে লাগল, কিন্তু সারিনা তাকে পড়তে না দিয়ে নিজের হাত দুটো তার পিছনে রাখল এবং পূর্ণ শক্তিতে তাকে সামনের দিকে ঠেলে দিল। এই সিপাহী তার সামনের সিপাহীর সঙ্গে ধাক্কা খেয়ে ঘুমন্ত হাদিদের গায়ের উপর গিয়ে পতিত হল। হাদিদ ধর্মর করে উঠে বসল। আহত সিপাহীর তরবারি পড়ে গিয়েছিল। সারিনা সেটা তুলে হাতে নিল এবং হাদিদের উঠে দাঁড়ানোর আগে আগেই সামনের দিকে একটা লাফ দিল এবং অপর সিপাহীর ঘাড়ে তরবারির আঘাত হানল। সিপাহীর গলাটা অর্ধেক কেটে গেল। ইতিমধ্যে হাদিদ পুরোপুরি সজাগ হয়ে উঠে দাঁড়ালো, কিন্তু কিছুই বুঝতে পারল না এসব কি হচ্ছে। সারিনা যে সিপাহীর উপর তরবারির আঘাত এনেছিল সে এখনও ধরাশয়ী হয়নি। সারিনা তরবারিটা বর্ষার মতো ছুঁড়ে মারল, অস্ত্রটা তার পেটে ঢুকে গেল। সারিনা সজোরে টান দিয়ে তরবারিটা বের করে ফেলল। সিপাহী দুজনই মরে গেল। হাদিদ সারিনাকে জিজ্ঞেস করল, এ কি কাণ্ডটা ঘটে গেল? আমার সঙ্গে আসো। সারিনা কেলাসের দিকে হাঁটতে হাঁটতে বলল, ওকে জিজ্ঞেস করব ঘটনাটা আসলে কি। পুরোটা ঘটনা যেন চোখের পলকের মধ্যেই ঘটে গেল। সারিনা ও হাদিদ কেলাসের দিকে এগিয়ে গেল। কেলাস শুয়ে পড়েছিল, কিন্তু এখন সে বসে আছে। দাঁড়াবার শক্তি তো আর তার নেই। বদমাশ কোথাকার! সারিনা কেলাসের পাঁজরে তরবারির আগাটা ঠেকিয়ে ধরে বলল, তুমি কি এভাবে আমাকে নিতে পারতে?
কেলাস মুখটা হা করে বিস্ফারিত চোখে সারিনার প্রতি তাকিয়ে রইল। সে বুঝে ফেলেছে সারিনা এখন আর সেই মেয়ে নেই যার সঙ্গে তার ভালোবাসা ছিল, বরং এই মেয়েটা এখন তার জন্য আপাদমস্তক জম হয়ে দাঁড়িয়েছে। সত্য বলো, তাহলে হয়তো আমি তোমাকে ক্ষমাও করে দিতে পারি। হাদিদ বলল, তুমি কি শুধু আমাকে হত্যা করাতে চেয়েছিলে নাকি আমাদের দুজনকেই? বলো, তোমার ইচ্ছাটা কি ছিল? সত্য কথা বলে দাও। সারিনা এবার তরবারিটা কেলাসের পাঁজর থেকে সরিয়ে এনে তার বুকে ঠেকিয়ে ধরল। আমাকে ক্ষমা করে দাও সারিনা। কেলাস কান্না জড়িত কণ্ঠে বলল, আমি তোমাকে ভালোবাসি সারিনা, যেখানেই চলে যাও তুমি আমার হৃদয় থেকে তোমার ভালোবাসা বের করতে পারবে না। তুমি এর সঙ্গে কথা বলো, এর প্রশ্নের উত্তর দাও। সারিনা পুনরায় তরবারির আগাটা কেলাসের বুকে ঠেকিয়ে ধরে বলল, এ তোমাকে যে কথাটা জিজ্ঞেস করেছে তার ঠিকঠাক উত্তর দাও। এখনই তোমার দেহ থেকে প্রাণটা বের হয়ে যাবে, আর তখন তোমার মৃত হৃদয় থেকে আমার ভালোবাসা উধাও হয়ে যাবে। তাড়াতাড়ি বলো, তোমার পরিকল্পনা কি ছিল? কেলাসের মুখে কোনো কথা নেই। হাদিদ। সারিনা সরাহতা বাঘিনীর মতো গর্জে উঠে বলল, এর বেঁচে থাকার কোনো অধিকার নেই। এ তোমাকে হত্যা করাতে চেয়েছিল, তোমার অধিকার আছে, একে তুমি হত্যা করে ফেলো। আমি তোমাদের দুজনেরই কাছে অনুনয় করছি। কেলাস ভিখারির মতো বিনীত স্বরে বলল, আমার মৃত্যুর দায় তোমরা নিজেদের মাথায় তুলে নিচ্ছ কেন? আমি মরে তো যাচ্ছি, দুজনে ধরে আমাকে ঘোড়ার উপর বসিয়ে দাও। জীবন থাকলে গন্তব্যে পৌঁছে যাব, আর না থাকলে পথেই কোথাও মরে পড়ে থাকব। অবশ্য গন্তব্য পর্যন্ত পৌঁছতে পারবো বলে মনে হচ্ছে না। ঘটবে এটাই যে খুদ পিপাসায় কাতর হয়ে পথেই ঘোড়ার পিঠে মরে থাকব। আমি না ঘোড়ার পিঠ থেকে নামতে পারি, না হাঁটতে পারি, আর কোনো মতে অবতরণ করিও যদি পরে কারো সাহায্য ছাড়া উঠতে পারি না। হাদিদ। সারিনা ঝাঁঝালো কণ্ঠে বলল, তুমি ভাবছ কি একে তো আমিই হত্যা করতে পারি, কিন্তু এ তোমাকে তার শত্রু মনে করে, তাই আমি চাই তুমি একে হত্যা করো। আমার একটা কথা বোধহয় তোমার ভালো লাগবে না সারিনা। হাদিদ তার বিশেষ ধরনের একটা মুচকে হাসি উপহার দিয়ে বলল, যারা আমাকে খুন করতে এসেছিল তাদের তুমি হত্যা করেছ। আমার ধর্ম আমাকে এই অক্ষম মানুষটার গায়ে হাত তুলতে বারণ করেছে। লোকটা নিজ পায়ে দাঁড়াবার ক্ষমতা রাখে না এবং সেই অক্ষমতারই কারণে আমাদের কাছে করুণা ভিক্ষা চাচ্ছে। আরেকটা কথা হলো, এই সমগ্র ভূখণ্ডে আমার ও তার বাহিনী পরস্পর লড়াই করছে, সেজন্য এই গোটা অঞ্চল একটা রণক্ষেত্র। এই লোকটা যদি আমার সঙ্গে যুদ্ধ করত আর আমি এর মোকাবেলা করতাম, তাহলে হয় এ আমাকে হত্যা করত, না হয় আমি একে হত্যা করতাম। কিন্তু এখানে ব্যাপারটা ব্যক্তিগত হয়ে দাঁড়িয়েছে। আমাকে সে তোমার খাতিরে হত্যা করাতে চেয়েছিল। আমি একটি আদর্শ ও বিশ্বাস বুকে ধারণ করে এই রণাঙ্গনে এসেছি। সেই আদর্শে এর মতো অক্ষম মানুষকে হত্যা করা গুরুতর অপরাধ। একে তুমি এর অবস্থার উপর ছেড়ে দাও। আসো গিয়ে শুয়ে পড়ি, আর বাকি রাতটা আরামের সঙ্গে কাটিয়ে দিই। সকালে উঠে এখান থেকে রওনা হয়ে যাব। সারিনা হাদিদের কথার কোনো উত্তর দিল না বটে, কিন্তু তার মুখের চেহারা বলছিল হাদিদের এই সিদ্ধান্তে তার সম্মতি নেই। সারিনা হাদিদের প্রতি তির্যক চোখে তাকালো। ঠিক আছে, একে ঘোড়ার উপরই বসিয়ে দিচ্ছি। সারিনা বলল, তুমি গিয়ে এর ঘোড়াটার পিঠে জিন বেঁধে নিয়ে আসো। কেলাস সারিনাকে ধন্যবাদ জানালো। খানিক দূরে একটা গাছের সঙ্গে তিনটা ঘোড়া বাঁধা আছে। একটা কেলাসের, দুটা তার নিহত দুই সঙ্গীর। হাদিদ গিয়ে একটা ঘোড়ায় ভালোভাবে জিন কষে কেলাসের কাছে নিয়ে এলো। এসে হাদিদ কেলাসের প্রতি তাকালো। যাওয়ার সময় কেলাস বসা ছিল, কিন্তু এখন কাত হয়ে শোয়া। ফকফকা জ্যোৎস্নাত আলোকে হাদিদ কেলাসের শরীর থেকে রক্তের প্রবাহ দেখল। এবার সে প্রত্যক্ষ করল কেলাসের মাথাটা দেহ থেকে খানিক আগলা হয়ে পড়ে আছে, কিন্তু গলাটা পুরোপুরি কর্তিত নয়। হাদিদ অবাক চোখে সারিনার পানে তাকালো। তুমি কি এজন্য আমাকে এখান থেকে সরিয়ে দিয়েছিলে? হাদিদ অনুযোগের সুরে সারিনাকে জিজ্ঞেস করল। নীতি, আদর্শ, বিশ্বাস সেখানে চলে যেখানে প্রতিপক্ষ আত্মমর্যাদা বোধের অধিকারী ও নীতিবান মানুষ হয়। সারিনা বলল, তোমার ধর্ম আছে যার তুমি অনুসরণ করো। আমার কোনো ধর্ম নেই। আমার উপর কোনো ধর্মের বাধ্যবাধকতা নেই। আমি ওর গলাটা কেটে দিয়েছি। ওকে হত্যা করে আমি ওর উপকার করেছি। ওর কথা অনুসারে যদি আমরা ওকে ঘোড়ার পিঠে বসিয়ে দিতাম, তাহলে ও খুদ পিপাসায় কাতর হয়ে খুব ধীরে ধীরে এবং বেজায় কষ্টের মৃত্যুবরণ করত। ওর শাস্তি এটাই হওয়া দরকার ছিল। কিন্তু তারপরও ওকে হত্যা করার কি দরকার ছিল? হাদিদ জানতে চাইল। এমন সোজা বিষয়টা তোমার বুঝে এলো না হাদিদ? সারিনা বলল, ওকে যদি আমরা এখানেই জীবিত রেখে যেতাম কিংবা ঘোড়ার পিঠে বসিয়ে দিয়ে বিদায় করে দিতাম, তাহলে ও আমাদের জন্য অনেক বড় বিপদ হয়ে দাঁড়াতো। রণাঙ্গন থেকে পালিয়ে আসা তার মতো অনেক রোমান সৈনিককে সে পেয়ে যেত। তখন প্রথম কাজটা এই করত যে ওদেরকে আমাদের পিছনে লেলিয়ে দিত। কাজেই অভাগাকে হত্যা করাই সঙ্গত ছিল।
হাদিদ ও সারিনা সেই জায়গাটাতে গেল যেখানে রোমান সিপাহীদের মরদেহ দুটো পড়ে আছে। নিজেরা যে কম্বলটা বিছিয়ে শয়ন করেছিল সেটা ওখান থেকে তুলে খানিক দূরে আরেক জায়গায় বিছিয়ে দুজনে শুয়ে পড়ল এবং ঘুমিয়ে গেল। রাতের শেষ প্রহর, আলো আধারির পরিবেশ। তারা ঘুম থেকে জাগ্রত হলো এবং হালকা কিছু পানাহার করল। তারপর কেলাস ও তার সঙ্গীদের ঘোড়াগুলো নিজেদের ঘোড়ার সাথে বেঁধে নিয়ে রওনা হলো। রুহাই হেরাকল এর রাজপরিবারের এতগুলো সদস্য, কিন্তু কারো মনে কোনো কষ্ট নেই, কোনো দুঃখ নেই, কারো চেহারায় বিষণ্ণতার এতটুকু ছাপ নেই। শুধু একজন মাত্র নারী যার পরনায় বিচলিত ও অস্থির, সারিনার মা। সারিনার মা কন্যা হারানোর বেদনায় কাঁদছেন আর দীর্ঘশ্বাস ফেলছেন। তার এতটুকু বিশ্বাস আছে সারিনা অপহৃতা হয়নি, কেউ তাকে হত্যাও করেনি। আপন গর্ভজাত কন্যার চিন্তা চেতনা তার জানা আছে। তিনি নিশ্চিতভাবেই বুঝে ফেলেছেন কোনো মুসলমান কয়েদিকে সারিনার ভালো লেগে গিয়েছিল এবং তাকে মুক্ত করিয়ে তার সঙ্গে চলে গেছে। কিন্তু সারিনা জীবিত থাকেও যদি, মা তো আর তাকে পাচ্ছেন না। হেরাকল সারিনার জনক নন বটে, কিন্তু তার মায়ের স্বামী তো নিশ্চয়ই। কিন্তু তিনি এমন নির্লিপ্ততা দেখালেন যেন সারিনার সঙ্গে তার কোনো সম্পর্কই ছিল না। তদ্রূপ সারিনার মাও এখন তার কোনো কাজের নারী নন। যৌবনটা হেরাকলের জন্য উৎসর্গ করে দিয়ে এখন অকেজো হয়ে পড়েছেন। এই পরিস্থিতিতে হেরাকলের হৃদয়ে বা মস্তিষ্কে প্রবেশ করা সারিনার পক্ষে সম্ভব নয়। পরাজয়ের গ্লানি সম্রাট হেরাকলের চিন্তা চেতনা ও শরীরের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গকে চেপে ধরে রেখেছে। তিনি ভাবতে ভাবতে ক্লান্ত হয়ে পড়েছেন। পরাজয়ের এই ধারা তিনি কিভাবে রোধ করবেন, অধপতনের এই পরিস্থিতি কিভাবে সামাল দিবেন, এই পরাজয়কে কিভাবে বিজয়ে অর্জন করবেন, এসব ভাবনা তাকে অস্থির ও বেচাইন করে তুলেছে। সামনে তিনি কোনো পথ দেখতে পাচ্ছেন না। সারিনার মা যখন হেরাকলকে সারিনার নিখোঁজ হওয়ার সংবাদ দিলেন, তখন হেরাকল বিষয়টাকে এড়ানোর জন্য চরম উদাসীনতা দেখিয়েছিলেন। সে সময় তিনি বলেছিলেন, বিগতদের নিয়ে আমার কোনো ভাবনা নেই, আমি আগতদের অপেক্ষায় আছি। তার এই উক্তি শুনে সারিনার মা ক্ষুণ্ণ মনে কক্ষ থেকে বের হয়েছিলেন। সেই লোকগুলো কারা ছিল? সম্রাট হেরাকল যাদের সম্পর্কে বলেছিলেন আমি আগতদের অপেক্ষায় আছি? এই প্রশ্নের উত্তর ইতিহাসে লিপিবদ্ধ ও সংরক্ষিত আছে। ঐতিহাসিকরা সম্রাট হেরাকলের সে সময়কার পুরো পরিস্থিতি লিখে রেখেছেন। আবার কিছু কিছু ঘটনা বক্ষে বক্ষে আমাদের এই যুগ পর্যন্ত এসে পৌঁছেছে।
আগেই বলেছি, হেরাকলের বিপুল সংখ্যক সৈন্য প্রতিটা ময়দানে গুটিকতক মুসলিম সৈনিকের হাতে পরাজয় স্বীকার করে করে পিছনে সরে আসছিল। এমনকি তারা গোটা শাম রাজ্যকে শূন্য করে দিল এবং রোম উপসাগরের তীরে এসে দম ফেলল। কিন্তু বড় বড় কয়েকটা দুর্গঘেরা নগরী তখনও রোমানদের কাছে রয়ে গিয়েছিল। সেসবের মধ্যে উল্লেখযোগ্য কয়েকটা হল আন্তাকিয়া, হালব, মারআশ ও বৈরুত। এছাড়া আরও কয়েকটা শহরও তখনও পর্যন্ত রোমানদের হাতে ছিল। হেরাকল তার বাহিনীকে এই অঞ্চলগুলোতে বন্টন করে দিলেন এবং আদেশ জারি করলেন, ফৌজও এখন ঐক্যবদ্ধভাবে নয়, বরং বিক্ষিপ্তভাবে খণ্ড খণ্ড হয়ে লড়াই করবে। তাদের কৌশলটা ছিল এভাবেই মুসলমানদের সৈন্যরা বন্টিত হয়ে যাবে এবং সংখ্যায় তারা আরও নগণ্য হয়ে যাবে। এখন তিনি নিজে রুহায় অবস্থান করছেন। পরিকল্পনা হলো সমগ্র বাহিনীকে প্রথমে এক স্থানে একত্রিত করে নেবেন এবং তারপর মুসলমানদের বিক্ষিপ্ত সৈনিকদের উপর খণ্ডিতভাবে আক্রমণ চালাবেন। কৌশল তার খুবই ভালো ছিল, কিন্তু সৈন্যদের একত্রিত করা তার জন্য কঠিন বলে মনে হচ্ছিল। তিনি সবকটা অঞ্চলে বার্তা পাঠিয়ে দিলেন, সকল সৈন্য রুহায় এসে সমবেত হও। এখনও পর্যন্ত কোনো দূত ফিরে আসেনি। এরাই সেসব লোক যাদের সম্পর্কে সম্রাট হিরাকল বলেছিলেন, আমি আগতদের অপেক্ষায় আছি। সম্রাট হিরাকল কৌশলটা বেশ ভালোই চিন্তা করেছিলেন, কিন্তু তিনি ভুলে গিয়েছিলেন মুসলমানদের সিপাহ সালার ও অন্যান্য সালারগণের মাথায়ও কিছু বুদ্ধিশুদ্ধি আছে। তিনি এখনও জানতে পারেননি আরবের সেনানায়করা তার এই কৌশল আগেই ব্যর্থ করে দিয়েছেন। তা এভাবে যে সম্রাট হিরাকল তার বাহিনীকে যেসব অঞ্চলে ছড়িয়ে দিয়েছিলেন, মুসলিম সালারগণ তাদের সৈনিকদের সে অনুসারেই বন্টন করে সেসব অঞ্চলে পাঠিয়ে দিয়েছিলেন। হেরাকলের এই চাল এ পর্যন্ত সফল ছিল যে মুসলিম সৈনিকরা তার ভাবনা অনুসারে ছড়িয়ে গিয়েছিল, কিন্তু এখনও পর্যন্ত তাকে একথা বলবার মতো কেউ ছিল না যে মুসলমানদের বিক্ষিপ্ত সৈন্যরা রোমান বাহিনীকে সেই অঞ্চলগুলোতে আটকে দিয়েছে, যেখানে হেরাকল তাদের ক্ষুদ্র ক্ষুদ্র দলে বিভক্ত করে পাঠিয়ে দিয়েছিলেন। প্রতিটা অঞ্চলে মুসলমানরা রোমান সৈন্যদের পথ আটকে দিয়েছে। এই অঞ্চলগুলোর মধ্যেই সবচেয়ে বড় অঞ্চল ছিল আন্তাকিয়া। দুর্গ ঘেরা এই শহরটা নিয়ে রোমান সম্রাট হিরাকলের বেজায় দম্ভ ছিল। থাকারই কথা, তার অবস্থানটাই এমন ছিল যে তার জন্য অতিরিক্ত কোনো প্রতিরক্ষার প্রয়োজনই ছিল না। তথাপি তার চারদিকে বেশ চওড়া, অত্যন্ত মজবুত ও উঁচু প্রাচীর দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল। ইতিহাস লিখেছে তার প্রাচীরগুলোর উচ্চতা দর্শকদের তাক লাগিয়ে দিত।
অঞ্চলটা ছিল পাহাড়ি। নগরীটা এমন জায়গায় আবাদ করা হয়েছিল যে তার চারদিক পর্বত ঘেরা। দেখলে মনে হতো পাহাড়গুলো এই শহরটা কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। শহরে পৌঁছতে এই পার্বত্য এলাকার আঁকাবাঁকা সরু পথ অতিক্রম করতে হতো। এক কথায় আন্তাকিয়া শহর যার পর নাই শক্ত ও দুর্জয় ছিল। আর সেজন্যই হেরাকল এর যেসব সৈনিক মুসলমানদের তাকবীর ধ্বনি ও তরবারি থেকে রক্ষা পেত, তারা সবাই আন্তাকিয়ার দিকে মুখ করত। আন্তাকিয়াকেই তারা এমন একটা আশ্রয়স্থল মনে করত যার ব্যাপারে তাদের পূর্ণ বিশ্বাস ছিল এই শহর মুসলমানরা কোনো ক্রমেই জয় করতে পারবে না। এভাবে আন্তাকিয়ায় সাধারণ অবস্থায় যে পরিমাণ সৈন্য রাখা হতো, এখন সেখানে তার চেয়ে অনেক বেশি সংখ্যক সৈন্য সমবেত হয়ে গেল। ইসলামী বাহিনীর সিপাহসালার ছিলেন হজরত আবু উবাইদা রদিয়াল্লাহু আনহু। হজরত খালিদ ইবনে ওয়ালিদ রদিয়াল্লাহু আনহু তার ডান হাত। আমরা কাহিনী তো শোনাচ্ছি অন্য কিছুর, কিন্তু ইসলামের এক মহান সিপাহসালার খালিদ ইবনে ওয়ালিদ রদিয়াল্লাহু আনহু এর নামটি উল্লেখিত হওয়ার পর তার ব্যাপারে কিছু বলবো না এমন তো হতে পারে না। খালিদ ইবনে ওয়ালিদ শাম থেকে রোমান বাহিনীর পা উপড়ে দিয়েছিলেন। এটি ইসলামের একটি উজ্জ্বল অধ্যায়। তখন হজরত আবু উবাইদা রদিয়াল্লাহু আনহু খালিদ ইবনে ওয়ালিদ রদিয়াল্লাহু আনহু এর অধীন ছিলেন। কিন্তু যখন রোমান সৈন্যদের পা উপড়ে গেল এবং তাদের বাহিনী নগরীর পর নগরী খালি করে পেছনে সরে যেতে লাগল, তখন আমিরুল মোমিনিন হজরত ওমর রদিয়াল্লাহু আনহু হজরত আবু উবাইদা রদিয়াল্লাহু আনহুকে সিপাহসালার নিযুক্ত করে খালিদ ইবনে ওয়ালিদকে তার অধীন বানিয়ে দিলেন। হজরত খালিদ ইবনে ওয়ালিদ রদিয়াল্লাহু আনহু এক কবিকে দশ হাজার দিরহাম পুরস্কার দিয়েছিলেন। এই সংবাদ আমিরুল মোমিনিন হজরত ওমর রদিয়াল্লাহু আনহু এর কানে পৌঁছে গেল। তিনি তৎক্ষণাৎ দূত পাঠালেন যে খালিদ ইবনে ওয়ালিদকে যথারীতি গ্রেফতার করে মদিনা নিয়ে আসো। হজরত খালিদ ইবনে ওয়ালিদ সেই ব্যক্তিত্ব যার সামরিক দক্ষতা, দূরদর্শিতা ও অনুপম বীরত্বের বদৌলতে শাম রাজ্য মুসলমানদের করায়ত্তে এসেছিল এবং রোমান সৈন্যরা কোনো না কোনো একটা অঞ্চলে সমবেত হয়ে পুনরায় যুদ্ধের জন্য সংগঠিত হচ্ছিল। লড়াই এতই তুঙ্গে উঠে গিয়েছিল এবং পরিস্থিতি এমনই নাজুক রূপ ধারণ করেছিল যে সামান্য একটু ভুলে বা খানিক অদূরদর্শিতার ফলে সব উলটপালট হয়ে যেতে পারত। সমর বিষয়ক অমুসলিম বিশ্লেষকরা লিখেছেন, এমন একটা স্পর্শকাতর পরিস্থিতিতে খালিদ ইবনে ওয়ালিদের মতো সুযোগ্য সেনানায়ককে সাধারণ একটা ত্রুটির জন্য প্রত্যাহার করে নেওয়া মারাত্মক সামরিক পদস্খলন ছিল। কিন্তু হজরত ওমর জাতির মাঝে শৃঙ্খলা অটুট রাখার পক্ষপাতী ছিলেন, ফলে তিনি এই ঝুঁকি বরণ করে নিলেন যে খালিদ ইবনে ওয়ালিদকে পদচ্যুত করে মদিনায় ডেকে নিলেন এবং তার স্থলে হজরত আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহুকে সিপাহসালার নিযুক্ত করলেন।
তার দৃষ্টিভঙ্গি ছিল, আজ একজন সিপাহসালার দিন পরিপন্থী আচরণ করেছে তো কাল এই বিদাত নিচের দিকে ছড়িয়ে পড়বে, আর তার ফলে ইসলামের ক্রমবিকাশমান সাম্রাজ্য গুটিয়ে আসতে শুরু করবে। আমিরুল মোমিনিন হজরত ওমর রদিয়াল্লাহু আনহু হজরত খালিদ রদিয়াল্লাহু আনহুকে বললেন, তুমি সেই সময়টার কথা ভুলে গেছ যখন আমরা অনেক কষ্টে দুবেলার রুটির ব্যবস্থা করতাম। আজ তুমি একজন কবিকে দশ হাজার দিরহাম পুরস্কার দিয়েছ, আর তাও এজন্য যে সে তোমার প্রশংসায় কবিতা গেয়েছে। হজরত খালিদ ইবনে ওয়ালিদ রদিয়াল্লাহু আনহু নিজেকে নির্দোষ প্রমাণিত করতে বললেন, এই অর্থ আমি নিজের পকেট থেকে দিয়েছি। হজরত ওমর রদিয়াল্লাহু আনহু বললেন, যদি নিজের পকেট থেকে দিয়ে থাকো তাহলে এটা অপব্যয় হয়েছে, আর যদি গনিমতের সম্পদ থেকে দিয়ে থাকো তাহলে দুর্নীতি হয়েছে। হজরত খালিদ ইবনে ওয়ালিদ রদিয়াল্লাহু আনহু এর চারিত্রিক মাহাত্ম্য দেখুন। এত বড় শক্তি অর্জন করেছিলেন যে শাম ফিরে গিয়ে বিজিত অঞ্চলগুলোতে নিজের একাধিপত্য ঘোষণা করতে পারতেন, কিন্তু তিনি এমন কোনো চিন্তাই করেননি এবং আমিরুল মোমিনিন তাকে পদচ্যুতির যে শাস্তির ঘোষণা শোনালেন তাকে অম্লান বদনে মেনে নিলেন। খলিফার নির্দেশে তিনি রণাঙ্গনে ফিরে গেলেন, কিন্তু এখন আর তিনি আপন বাহিনীর সিপাহ সালার নন। এখন সিপাহ সালার হলেন হজরত আবু উবাইদা রদিয়াল্লাহু আনহু, আর তিনি তার অধীন। ঐতিহাসিকগণ বিষয়টিকে এভাবেই মূল্যায়ন করেছেন, মুসলমানদের এত সব বিজয়ের এটিই আসল রহস্য ছিল যে তাদের মাঝে শৃঙ্খলা, সততা ও নৈতিকতা ছিল। তারা আল্লাহর নামে লড়াই করত এবং আল্লাহর দেখানো পথেই চলত। শাস্তি, পুরস্কার ও ন্যায় বিচারে তারা কোনো পদমর্যাদার প্রতি দৃষ্টিপাত করত না।